দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। জস বাটলারের মতো একজন ব্যাটসম্যানকে প্রত্যেকটা বলার একটা ডট বল দেওয়ার জন্য অনেক অপেক্ষা করে, তবে jos Buttler কিন্তু খুব সহজেই কাউকে ডট বল দেয় না। তবে ডট বল দেওয়া থেকে অনেক দূরে থাকেন jos Buttler. জস বাটলারের মতো ব্যাটসম্যান আমাদের বাংলাদেশেও আছেন, তার নাম হচ্ছে তৌহিদ হৃদয়, যে কিনা ডট বল খুব কম খেলে এবং স্ট্রাইক রোটেট করে খেলতে পছন্দ করে। এটা যারা খেলার জগতে আছে তারা আসলে এটাই ভালো বলতে পারবে। তবে পরিসংখ্যান বলছে কিন্তু জস বাটলারের কিন্তু খুবই কাছাকাছি, খুব বেশি দূরেও না। জস বাটলারের স্টাইলেই কিন্তু তৌহিদ হৃদয়ের ব্যাটিং ধরনটা, তার jos Buttler যেভাবে স্ট্রাইক রোটেট করে খেলে সেভাবেই কিন্তু তৌহিদ হৃদয় স্ট্রাইক রোটেট করে খেলে। এবং তাদের মধ্যে যদি একটু কম্পেয়ার করা যায়, তবে তৌহিদ হৃদয় অনেক পরে এসছেন, jos Buttler এর আগেও এসছেন, কিন্তু তারপরে কিন্তু তাদের স্ট্রাইক রেট বলেন, তাদের ডট বলের সংখ্যাটা বলেন, অনেক কিন্তু ব্যাটসম্যানের তুলনায় কিন্তু কম। বাংলাদেশের মধ্যে আমার মনে হয় তৌহিদ হৃদয়ের মতো ব্যাটসম্যান খুব কমই আছে যে ডট বল বেশি খেলে। সে কিন্তু ডট বল খুব বেশি খেলে না, স্ট্রাইক রোটেট করে খেলে। তবে তৌহিদ হৃদয়কে আরও সময় যতই বাড়বে, তৌহিদ হৃদয় আসলে জস বাটলারের মতো হয়ে ওঠার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তবে পরিসংখ্যান যেটা বলছে, jos Buttler 4288 বল খেলেছিলেন শুধুমাত্র ওডিআইতে, তার রান ছিল হচ্ছে 5196। সে চিন্তা করে দেখেন, 4288 বল খেলেও সে কিন্তু 5196 রান করেছেন, সেটা শুধুমাত্র ওডিআইতে। তার ওডিআইতে স্ট্রাইক রেটে হচ্ছে 115। তবে চিন্তা করে দেখেন, সে কিন্তু প্রত্যেকটা বলে কিন্তু সিঙ্গেলের উপর দিয়ে সিঙ্গেলের উপরেই থাকে। আর টি-20তে যদি খেয়াল করেন, জস বাটলারের 2349টি বল খেলেছেন, তার মধ্যে রান করেছেন 3535, তার স্ট্রাইক রেটটা হচ্ছে 146। এখানে তার টি-20-র যদি ডট বলের হিসাব করেন, তাহলে 3249-এর মধ্যে সে হয়তো 650 থেকে 700 বল ডট খেলেছেন, বাকি বলগুলো কিন্তু ডট খেলেনি এবং স্ট্রাইক রোটেট করে 6 4 সব কিছু মিলিয়ে কিন্তু রান করেছেন। তৌহিদ হৃদয়ের ব্যাপারে কিছু একটু ভিন্ন, যেহেতু তৌহিদ হৃদয় নতুন এসেছে, তারপরও তার ব্যাটিংয়ের ধরন, তার ডট বল খেলার প্রবণতাটা অনেকটা কম। সে টি-20তে 530 বল খেলে শুধুমাত্র 179টি ডট বল খেলেছেন, কিন্তু তার শতাংশ হচ্ছে 33.8%। সেই 33.8%-এর সাথে যদি আপনি জস বাটলারের কথা চিন্তা করে দেখেন, জস বাটলারও টি-20তে আপনার 2349টি বল খেলেও 600 থেকে 700 বল ডট দেয়। তবে তার শতাংশ হচ্ছে 28.32%। এই পার্সেন্টেজটা কিন্তু খুব বেশি না, হৃদয়ের কিন্তু 33.8% আর jos Buttler 28.32%, খুব কাছাকাছি, খুব বেশি ডট খেলে বলে আমার মনে হয় না। তবে তৌহিদ হৃদয়ের মতো ব্যাটসম্যান যদি লম্বা ক্যারি করতে পারে বাংলাদেশে, এটা অনেকটাই ভালো হবে বলে মনে করি। ওডিআইতেও সেম দেখেন, 1050 বল খেলেছেন তৌহিদ হৃদয়, ডট দিয়েছেন মাত্র 503টি, তার গড় হচ্ছে 47.9%। আর টি-20তেও তো বললামই 33.8%, এটা জস বাটলারের ক্ষেত্রে কিন্তু 28.32%। আপনি সেটা টি-20-র জায়গাটা যদি চিন্তা করে দেখেন, তৌহিদ হৃদয়ের কিন্তু ভালো সম্ভাবনা আছে জস বাটলারের মতো হওয়া, যাকে ডট বল দেওয়াটা আসলেই মুশকিল। এমনি আপনি যদি যারা ঘরোয়া লিগ খেলে তাদের থেকে খোঁজখবর নিয়ে জানতে পারবেন তৌহিদ হৃদয়কে কিন্তু ডট বল করা কিন্তু খুবই কষ্টসাধ্য। প্রত্যেকটা বলারকে স্ট্রাইক রোটেট করে খেলার চেষ্টার মধ্যে দিয়ে থাকে, তাকে ডট বল করাটা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তবে বাটলারের সাথে আমি তুলনা করব না, বাটলার অনেক সিনিয়র প্লেয়ার। তৌহিদ হৃদয় যদি এই ধারাবাহিকতা অব্যাহত রাখে, আমার মনে হয় তৌহিদ হৃদয় একসময় বাংলাদেশের জস বাটলার হবে বলে আমি মনে করি।